ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে জেলার দশজন প্রশাসনিক কর্তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ করলেন মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু অভিযোগের তালিকায় রয়েছেন জেলাশাসক নীতিন সিংহনিয়া জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব শুধু তাই নয় তালিকায় জেলা প্রশাসনিক কর্তারা যেমন রয়েছেন তেমন রয়েছেন মালদা উত্তর লোকসভা কেন্দ্রের পুলিশ থানার আধিকারিকেরা খগেনবাবুর দাবি জেলার এই আধিকারিকেরা তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা প্রাক্তন পুলিশকর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নির্বাচনের কাজ করছেন এই সকল আধিকারিকেরা নির্বাচনের কাজে যুক্ত থাকলে ভোট নিরপেক্ষ হবে না খগেনবাবু আরও বলেন নির্বাচন ঘোষণা হওয়ার পর এক বেসরকারি হোটেলে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অবস্থিত থানার পুলিশকর্তা ব্লকের আধিকারিক সহ জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের সাথে গোপন বৈঠক করেছেন তাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের কাছে জেলার প্রথম শ্রেণীর আধিকারিকদের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নেওয়ার লিখিত আবেদন করেছেন মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মুর্মু আমরা যা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক যে কর্তা যারা আছেন পশ্চিমবাংলার প্রশাসন এবং পুলিশ প্রশাসন তারা তাদের মধ্যে একটা অংশ একটা বড় অংশ বলা যেতে পারে যারা দলদসে দলদাসে পরিণত হয়েছে আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখি তারা নির্বাচনের সময় সমস্ত মানুষের ভোট লুট করে লুট করার ক্ষেত্রে তারা সাহায্য করে তৃণমূল কংগ্রেস লুট করে আর এর প্রশাসন সাধারণ প্রশাসন পুলিশ প্রশাসন সাহায্য করে আমরা এখানেও দেখতে পাচ্ছি মালদা জেলাতে ইতিমধ্যে যে নির্বাচনের যখন হচ্ছে দিন ঘোষণা হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি আবার এখানে আমাদের এখানকার এসপি কী করে তিনি এখানকার আইসিদের নিয়ে মিটিং করলেন এবং একটা যে যে বেসরকারি একটা জায়গাতে একটা হোটেলে একটা কলেজায় বেসরকারি জায়গাতে মিটিং করছেন এসপিদের নিয়ে তিনি এসপি অফিসে মিটিং করতে পারেন তাহলে ওখানে হচ্ছে এখানকার প্রার্থী ছিলেন অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন তিনি এস এক সময় ডিআইজি ছিলেন তা তার নির্দেশও করছেন ডিএম আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে ভিডিও কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি আমরা বলেছি এরা যদি থাকে এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না আমরা নিরপেক্ষ নির্বাচন চাই মানুষ নিরপেক্ষভাবে যাকে খুশি তারা তাদের ভোটাধিকার তাদের পক্ষে তারা প্রয়োগ করুক এটা আমরা চাই আর এরা চাই জোর করে এই ভোটগুলোকে তাদের পক্ষে নিয়ে যাওয়া মানে বুথ দখল করা এখানে হচ্ছে যে সমস্ত সমস্ত ব্যালটগুলো সেখানে ছাপ্পা মারা অর্থাৎ এখানে আমাদের ইভিএমগুলোকে দখল করা এগুলো করার চেষ্টা করছে আমরা সেই জন্যেই যারা এই সমস্ত যে দলদাসের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের সঙ্গে যারা দলদাস হিসেবে কাজ করছেন পুলিশ আধিকারিক এবং সাধারণ প্রশাসনের আধিকারিক তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি নির্বাচন কমিশন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন তিনি ব্যবস্থা করতে পারে আমরা এদের এরা থাকলে এই সমস্ত আধিকারিকরা যদি নির্বাচনে থাকেন নিরপেক্ষ নির্বাচন হবে না এই সমস্ত আধিকারিকদের যেটা নির্বাচন কমিশন তিনি এই ব্যাপারেতে সিদ্ধান্ত গ্রহণ করবেন তার উপর নির্ভর করে আমরা চাই এদেরকে এখানে নির্বাচনে এই সময়তে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া অর্থাৎ নির্বাচনের সময়তে এখানে তাদের থাকা উচিত নয় আমাদের এখানে পুলিশ অফিসার ইনক্লুডিং এখানকার এসপি এটা সহ আমাদের প্রায় হচ্ছে দশ জনের মতো আমাদের এখানে অভিযোগ আছে কোন কোন থানায় যে সমস্ত থানাগুলো আছে আমরা জানিয়েছি আপনারা জানতে পারবেন বুঝতে পারবেন থানা আছে আমাদের এখানে ব্লক আছে ম্যাজিস্ট্রেট নিজেও আছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আমাদের এখানে ওই নিরপেক্ষ নন তিনি এখানে তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে কাজ করছেন জেলা সভাপতি এসপি তৃণমূল কংগ্রেসের এখানে তিনি তিনি একটা হচ্ছে যে এখানে সোশ হিসেবে কাজ করছেন দুজনে কাজ করছে তাদের ওই তৃণমূল কংগ্রেসের দল হিসেবে কাজ করছেন এরা নিরপেক্ষ কোথায় আমরা তাদের সম্পর্কে এবং তার নিচে যে সমস্ত অফিসাররা আছেন তাদের সম্পর্কে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি নির্বাচন এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন অপিনিয়ন টাইমস অপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াশিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই দেখতে থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস